আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। অস্ট্রেলিয়ান হাইকমিশনারের সঙ্গে জামায়াত প্রতিনিধি দলের বৈঠক। আর থাকছে ডাকসু নির্বাচনের অভিজ্ঞতা জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলবে। এদিকে ছাত্র দলের ভরাডুবির নেপথ্যে যারা থাকছে। এবং সবশেষে জানিয়ে দেব ডাকসু নির্বাচন কি বার্তা দিল bnp র জন্য অশনি সংকেত। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ান হাইকমিশনার সুসান রাইল এর সঙ্গে বৈঠকে মিলিত হয় জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল। বুধবার অস্ট্রেলিয়ান হাইকমিশনার সুসান রাইল এর বাসভবনে এক বৈঠকে অনুষ্ঠিত হয়। বৈঠকে ডেপুটি হাইকমিশনার ক্লিন্টন পোপকে, পলিটিক্যাল ফার্স্ট সেক্রেটারি আনা পিটারসন সহ অস্ট্রেলিয়ান হাইকমিশনারের পাঁচ প্রতিনিধি উপস্থিত ছিলেন। জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলে ছিলেন নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, মহিলা বিভাগের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অ্যাডভোকেট সাবিকুন নাহার মুন্নি ও ডাক্তার হাবিবা চৌধুরী সুইট। বৈঠকে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন, পিআর পদ্ধতি ও গণতন্ত্রকে অর্থবহ করার ক্ষেত্রে জামায়াতের ভূমিকা সম্পর্কে আলোচনা করা হয়। তাছাড়া নারী অধিকার, নারীদের অর্থনৈতিক, সামাজিক ও প্রশাসনিক ক্ষেত্রে নারীর স্বাধীন বিচরণ সম্পর্কে জামায়াতের দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়। বাংলাদেশের অর্থনীতির সম্ভাবনা, বিশেষ করে জ্বালানি ও পোশাক খাত সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। এ সময় দুর্নীতিমুক্ত দেশ গড়তে তোলার গড়ে তোলার ক্ষেত্রে জামায়াত ইসলামীর ভূমিকার প্রশংসা করেন অস্ট্রেলিয়ান হাইকমিশনার। এদিকে ডাকসু নির্বাচনের অভিজ্ঞতা জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের অভিজ্ঞতা ভবিষ্যতে জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরআই মিলনায়তনে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সংস্কার বাস্তবায়ন পথরেখা শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মাহমুদুর রহমান মান্না বলেন, এ প্রজন্ম দুর্বৃত্তায়িত ও চাঁদাবাজ রাজনীতি প্রত্যাখ্যান করছে এবং পরিবর্তনের দাবি তুলেছে। রাজনীতি শুধুই মিথ্যাচার, চাঁদাবাজি ও ক্ষমতা দখলের লড়াই যদি হয়ে থাকে তবে তা টেকসই হবে না। রাজনৈতিক দলগুলোর পক্ষে এখনও ঘুরে দাঁড়ানো সম্ভব, কারণ জনগণ বিকল্প খুঁজছে। ডাকসু নির্বাচনে জামায়াত ও ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে তিনি বলেন, তিরিশ থেকে চল্লিশ বছর আগে ও একটা রাজনৈতিক দল মাথা তুলে দাঁড়াতে পারত না, কেউ দেখে ফেললে তাদের জন্য বিপজ্জনক পরিস্থিতি হতো। এখন মাথা উঁচিয়ে আমাদের সামনে আসছে বড় দল, যারা তাদেরও চ্যালেঞ্জ করছে, বুদ্ধিভিত্তিক চিন্তা দিয়ে বলছে যেভাবে বলা হচ্ছে তার সব কিছু ঠিক নয়। মান্না বলেন, মানুষ এখনও প্রশ্ন করে ভোট আদৌ হবে কিনা। ডাকসু নির্বাচন দেখিয়ে সুষ্ঠু ভোট সম্ভব, যদিও অনেকের কাছে তা অবিশ্বাস্য মনে হয়েছে।
তারা ছাত্র সমাজ সাহস দেখিয়েছে যা আগের প্রজন্ম পারত না। তিনি বলেন, অতীতের স্বতন্ত্র প্রার্থীরা দাঁড়ানোর সাহস পেত না, কিন্তু এখন দাঁড়াচ্ছে। এটি পরিবর্তনের ইঙ্গিত। এখন আর বিশাল জনসভা নয়, বরং সাইবার প্রতারণা ও নতুন প্রজন্মের ভাবনায় রাজনীতি গড়ে উঠেছে। এর প্রজন্ম প্রচলিত সংস্কৃতি, বড় ভাইদের সালাম, প্রোটোকল বা দখলদারির রাজনীতি প্রত্যাখ্যান করেছে। তারা বুঝেছে রাজনীতি মানে আন্তরিকতা, সংগ্রাম ও অঙ্গীকার। এটি লুটপাট বা ক্ষমতার শর্টকাট রাস্তা নয়। ডাকসু সাবেক এ বিপি বলেন, রাজনৈতিক দলগুলো সুবিধাবাদী হয়ে পড়েছে, কিন্তু ছাত্ররা ভিন্ন উদাহরণ দেখেছে। ভবিষ্যতে ঐক্য সংস্থার সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এজন্য যতখানি দৃঢ়তা দরকার তেমনি প্রয়োজনে ছাড়াও দিতে হবে। সংকট নিরসনে সুপ্রিম কোর্টের রায় গ্রহণযোগ্য সমাধান হতে পারে, আর তা সব দলকেই মানতে হবে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, ডাকসুর মতো ফল যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রেও হয়, তখন বিচলিত হওয়ার কোনো কারণ নেই। এ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরঞ্জিত ও ঢালাওভাবে প্রচার হচ্ছে। এই নির্বাচনকে জাতীয় নির্বাচনের সফলতা বা ব্যর্থতার মাপকাঠি হিসেবে দেখা উচিত নয়। এমন দৃষ্টিভঙ্গি নিজেদের জন্যই আত্মঘাতী বা বিপজ্জনক। জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে বারো কোটি ষাট লাখ ভোটারের বিপরীতে বত্রিশ হাজার ভোট অনেকটাই সমুদ্রে এক ফোঁটা পানির মতো। এদিকে ছাত্রদলের ভরাডুবির নেপথ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সমন্বিত সমন্বয়হীনতা, গ্রুপিং ও অভ্যন্তরীণ কোন্দলের কারণে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের ভরাডুবি হয়েছে। দলের ছাত্র সংগঠনের এমন শোচনীয় পরাজয় হতভম্ব bnp. পরাজয়ের জন্য ন্যূনতম প্রস্তুত ছিলেন না নেতারা। যদিও অনেক প্রার্থী নির্বাচনী কারচুপি ও ফলাফল প্রভাবিত করা হয়েছে বলে অভিযোগ করেছেন। এখন সংগঠনের কেন্দ্রীয় নেতারা নির্বাচনে ধরাশায়ী হওয়ার কারণ খুঁজতে তথ্য নিয়ে গতকালই বৈঠকে বসেন। তবে প্রতিপক্ষের কৌশল এমন শোচনীয় পরাজয় হয়েছে মনে করছেন নেতারা। তাদের ভাষ্য, ছাত্রদলের পাল্টা কোনো কৌশল ছিল না, ছিল না সমন্বয়। নির্বাচনের ফলাফল মূল্যায়নেও তাগিদ দিয়েছেন নেতাকর্মীরা। কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পাঁচজন নেতার সঙ্গে কথা বলেছেন এই প্রতিবেদকের। তারাও জানিয়েছেন, ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভরাডুবির অন্যতম কারণ হল ভাগাভাগির হল কমিটি। হল কমিটির প্রার্থীদের ক্যাম্পাসে পরিচিতি নেই। bnp র মাত্র একজন নেতার মতামতকে প্রাধান্য দিয়ে প্রার্থী তালিকা প্রণয়ন। সাবেক ছাত্রনেতা ও bnp পন্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে সমন্বয়হীনতার কারণে এমন ফলাফল হয়েছে। এছাড়া শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদল নেতার ধারাবাহিক যোগাযোগ না থাকাও তাদের সঙ্গে দূরত্বের বড় কারণ হিসেবে দেখা হয়েছে। এর বাইরে গ্রুপিং ও অভ্যন্তরীণ কোন্দলের কারণে ছাত্রদল সমর্থিত প্যানেলের রাজ সম্পাদকীয় তো দূরের কথা, একজন সদস্য প্রার্থীও বিজয়ী হয়ে বের হয়ে আসতে পারেনি বলে মনে করেন তারা। এছাড়া অল্প সময়ে প্যানেল গঠন করায় বিভিন্ন গ্রুপকে এক প্ল্যাটফর্মে আনতে পারেনি ছাত্রদল।
নির্বাচনে দলের প্রত্যেক স্তরের নেতাকর্মী আর সমর্থকদের পাশে টানতেও পারেনি। শুধুমাত্র প্রার্থীদের ব্যক্তি ইমেজকে কেন্দ্র করে নির্বাচনী বৈতরণী পার হতে চেয়েছে সংগঠনটি। শিক্ষক আর নারী ভোটার কিংবা সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ ছিল খুবই কম, দুর্বল। ওদিকে ডাকসু নির্বাচনের ফলাফলের মূল্যায়নে গতকাল বৈঠকে বসেছে ছাত্রদলের নেতারা। বৈঠক শেষে সংগঠনের মন্তব্য জানাবে bnp র ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। তিনি বলেন, নির্বাচনের সমস্ত ডাটা নিয়ে নেতারা বসছেন, এরপরে আমাদের মন্তব্য আমরা জানাবো। গত মঙ্গলবার ডাকসু নির্বাচনে বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জয়ী হয়েছেন। বাকি তিনটি পদে স্বতন্ত্ররা প্রার্থী হয়েছেন। সদস্য পদে রয়েছে তেরোটি, এর মধ্যে এগারোটি জয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের সদস্যরা। একটিতে জয়িত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী, অন্যটিতে জয়ী জয়ী বাম সমর্থিত প্রার্থী। এর মধ্যে কোনো পদেই ছাত্রদলের প্যানেলের নেতারা জয়লাভ করতে পারেনি, এমনকি ভোটের ব্যবধানও ছিল অনেক বেশি। ছাত্রদলের নেতারা জানিয়েছেন, ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীদের যে ফলাফল এসেছে তা মাত্র দশ থেকে বারো দিনের প্রচারণায় এসেছে, যে প্রচারণা পাঁচই আগস্টের পরপরই শুরু হওয়া উচিত ছিল। কিন্তু ঢাবি ছাত্রদলের নেতাকর্মীর প্রতি কেন্দ্র থেকে সে ধরনের কোনো দিক নির্দেশনা ছিল না। নাম প্রকাশ না করার শর্তে কেন্দ্রীয় ও ঢাবি ছাত্রদলের তিন নেতা জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের হল কমিটি সহ সব জায়গায় যোগ্য ও ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি। এর পরিবর্তে তরুণদের নিয়ে গঠিত কমিটি গঠন করা হয়েছে। অর্থাৎ আমার লোক দেখানো লোক না হলে তাকে কোনো পদ পদবি দেওয়া যাবে না। অথচ নির্বাচনের দিন হল কমিটির নেতাদেরকেও খুঁজে পাওয়া যায়নি।